যারা হিয়ারিং খুঁজতেছিলেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই জোস হবে, because আজকে আমরা দেখাবো যে আপনারা কোন জায়গা থেকে আসলে এই প্রোডাক্টগুলো পাইকারি দামে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এই প্রোডাক্টগুলো কিনতে চান, হিয়ারিং সেন্টারগুলোতে আপনার থেকে এই এই সময় যে প্রাইসগুলো আমরা আজকে দিব তার থেকে তিন চার গুণ বেশি দাম দিয়ে কিন্তু আপনাকে কিনতে হবে। বাট আপনি আজকের ভিডিওটা দেখলে বিলিভ করেন যে আপনি যে প্রাইসটা দেখবেন অন্যান্য জায়গার সাথে কিন্তু কোনোভাবে ম্যাচ করতে পারবেন না, বাট প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট থাকবে। আমরা আজকে আছি বাইতুল মোকাররমের মার্কেটের সালে ইলেকট্রনিক্সে, আর এখানে আসলে কিন্তু আপনি পেয়ে যাবেন ভাইয়াকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আমার কাস্টমার যারা আছে অনেকেই আসলে এই রোগটাতে এখন আসলে ইদানিং কাস্টমাররাই এই রোগে ভুগতেছে যে কানের প্রবলেম আগে থেকে ভুগতেছে, বাট এখন একটু বেশি।
ইদানিং না, আগে থেকেই ভুগতেছে, বাট অনেকে লজ্জায় বলে না।
আচ্ছা আচ্ছা
যারা লজ্জায় বলে না তাদের জন্য আমরা নিয়ে আসছি হিয়ারিং এইড।
আচ্ছা, ও আচ্ছা, আপনার কানে কি নতুন কোনো প্রোডাক্ট আছে নাকি?
এই যে আপনাদের, হ্যাঁ ভাই, এটা একটা ইয়ারবাডস এর মতো দেখতে, নেক ব্যান্ড বলে যেটাকে।
আমি তো বলেছিলাম, মনে করেছিলাম যে আপনার কানে হয়তো বা নেক ব্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, এটা, হ্যাঁ, এই যে যেটা আপনি বললেন যে আগে, এখন দেখা যাচ্ছে, আগে দেখা যেত না, আগে মানুষ লজ্জায় বলতো না, এখন ওই লজ্জার দিন শেষ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
লজ্জা নিবারণের জন্য চলে আসছে Saleh Electronics এই হিয়ারিং এইড নিয়ে।
মানে আপনি ইউজ করবেন কিন্তু ইয়াররিং, কিন্তু কেউ বুঝবে না, আপনি মনে করুন
হ্যাঁ, মানুষ কেউ বুঝবে না, মানুষ ভাববে যে এটা একটা হেডফোন ইউজ করতেছেন আপনারা।
ইউজ করতেছেন।
হ্যাঁ, কেউ বুঝতে পারবে না এটা আপনার বয়স কম হোক বেশি হোক কোনো সমস্যা নাই, এই হিয়ারিং এইড ইউজ করতে হবে।
আচ্ছা আচ্ছা, কেউ কিন্তু বুঝতে পারবে না। হুম হুম,
এখন দেখা যাচ্ছে অনেক বাচ্চারাও এই হিয়ারিং এইডের হিয়ারিং এর ঝামেলা পড়তেছে, তাদের জন্য দেখা যায় একটা হিয়ারিং এইড, এই টাইপের একটা হিয়ারিং এইড কিনতে গেলে পড়ে যায়, পড়ে যাওয়ার একটা চান্স থাকে।
পড়তেছে। হ্যাঁ হুম হুম,
এই নেক ব্যান্ডটা নিলে পড়ে যাওয়ার কোনো চান্স নাই। অফিস আদালত যেখানে আপনি জব করতেছেন, পড়াশোনা করতেছেন, হিয়ারিং এইডটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটা কি শুধু ইয়ারিং এর কাজই করবে না আরো সাথে যে মোবাইলের সাথে,
না, মোবাইলের সাথে কানেক্ট হবে, ব্লুটুথে কথা বলতে পারবেন, মুভি মুভি দেখতে পারবেন, যা মন চায়, অফিসিয়াল প্রফেশনালি, হ্যাঁ সব কাজই করতে পারবেন।
মানে সম্পূর্ণ একটা ইয়ারবাডস এর কাজও করবে?
এটা ষোলো চ্যানেলে একটা ডিজিটাল হিয়ারিং এইড।
আচ্ছা, ষোলো চ্যানেলে ম্যাক্সিমাম যেগুলো হয়।
হ্যাঁ, রমজান উপলক্ষে আমরা এই ঈদে সবারই স্বপ্ন বাড়ি যাবে, আমরা চাই স্বপ্ন বাড়িতে নিয়ে যাক এইবার সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বারো হাজার পাঁচশো টাকা আমরা এটা দাম রাখছি ডিজিটাল।
বারো হাজার পাঁচশো টাকা। এটা যদি আসলে কেউ বাহির থেকে কিনতে যায় তাহলে কিরকম প্রাইস পড়তে পারে?
হ্যাঁ, পঞ্চাশ ষাট হাজার ষোলো চ্যানেলের একটা প্রাইস।
ষোলো চ্যানেলের একটা মিনিমাম প্রাইস এরকম হয়ে থাকে
ক্ষেত্র বিশেষে অনেকে এক লাখ টাকাও সেল করে, যেহেতু এটা ডাবল ইয়ার, দুই কানের জন্য।
দুই কানের জন্য।
এখন এই লজ্জা থেকেই পরবর্তী আমরা প্রোডাক্টে যাই, এই যে ইয়ারবাডস এর মতো।
এরকম তো ইয়ারবাডস আমরা দেখিয়েছিও।
হ্যাঁ, ইয়ারবাডস, এটা ইয়ারবাডস বাট হিয়ারিং এইড।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইগুলো আমি যদি কানে দেই কেউ বুঝতে পারবে না যে হিয়ারিং এইড নাকি হেডফোন, ব্লুটুথ হেডফোন।
হেডফোন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, রিচার্জেবল হিয়ারিং এইড।
খুবই স্মার্ট দেখতে।
হ্যাঁ, রিচার্জেবল হিয়ারিং এইড। এখানে দুই ধরনের দুইটা আছে, হ্যাঁ, একটা একটু সাইজে বড়, একটা একটু ছোট।
আচ্ছা, ছোট।
এটা আমাদের প্রাইস হলো উনত্রিশশো টাকা অরিজিনালটা, কপিটা হলো উনিশশো টাকা।
আচ্ছা, এটার মধ্যে দুটো অরিজিনাল একটা কপি আছে।
হ্যাঁ, একটা কপি আছে, একটা একটু সেমি ডিজিটাল, একটা ডিজিটাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এটার মধ্যে আপনার ডিজিটালটা আটত্রিশশো টাকা, সেমি ডিজিটালটা হলো পঁচিশশো টাকা।
আচ্ছা, ওকে।
আমাদের কাছে যেটাই আসবেন ওটাই আছে, ডিজিটালও আছে, সেমি ডিজিটালও আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানেই আছে দুইটা না?
হ্যাঁ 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 আমি এখানে রেখে দিছি, আর ডিজিটাল গুলো আমি সামনে ডিসপ্লের জন্য রাখছি।
আচ্ছা,
এইগুলো কেউ বুঝবে না যে হিয়ারিং এইড ইউজ করেন। এরপর অনেকে আছে দুই কানের জন্য নিবে।
এটা তো সম্পূর্ণ ইয়ারবাডস এর মতোই দেখতে।
হ্যাঁ হ্যাঁ, ইয়ারবাডস এর মতো, আবার এটা থেকেও এখান থেকে চার্জ নিবে তিনবার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার সাড়ে ছয় হাজার টাকা প্রাইস। হ্যাঁ, দুই কানের জন্য এই হিয়ারিং এইড ডিভাইস আপনার পঁচিশ তিরিশ হাজার টাকা সেল করে ফেলতেছে অনায়াসে, কিন্তু আমরা রমজান উপলক্ষে দিচ্ছি সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। হুম হুম। আচ্ছা, সাড়ে ছয় হাজার।
হ্যাঁ, এটা একটা কপি আছে, ওটা সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা
ডিজিটাল গুলো আপনি একটু নয়েজ কম পাবেন, কোয়ালিটি ভালো পাবেন, আপনার নিজের কাছে অস্বস্তি লাগবে না যে কি হচ্ছে।
হুম আচ্ছা
আর একটু যদি একটু ভালো কোয়ালিটি চান, যাদের একটু ড্যামেজ বেশি, হ্যাঁ, তাদের জন্য ninety ninety five percent damage, তাদের জন্য এই ইয়ারবাডসটা আপনি নিতে পারেন, একেবারে সুইটেবল, একেবারে ছোট।
হুম হুম হুম। আচ্ছা, এগুলো ডিজিটাল।
হ্যাঁ, ডিজিটাল, এটা আপনার সাড়ে দশ হাজার টাকা প্রাইস।
সাড়ে দশ হাজার।
হ্যাঁ, এটার এখনো কোনো কপি আসেনি, যার জন্য আমি বলতেছি না, বাট এইগুলোর কপি আসছে, এর জন্য আমি বারবার আপনাকে উল্লেখ করে বলে দিচ্ছি।
মানে আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে মনে হয় নতুন আসছে, এই জন্য এটা এখনো।
হ্যাঁ, নতুন আসছে, এটা এখনো কপি হয় না, হয়তো নেক্সট টাইম পরের বছর যদি ভিডিও করি হয়তো এটার একটা কপি চলে আসবে, আমরা দিয়ে দিব।
আচ্ছা, দ্রুত কিন্তু আপনারা নিয়ে নেবেন যাতে অরিজিনাল যারা নিতে চান।
হ্যাঁ, প্রথম অবস্থায় নতুন নতুন প্রোডাক্টগুলো নিলে আপনার কপি হয় না।
হয় না। আচ্ছা
এই একটা ইয়ারবাডস এর মতো আছে আপনার স্কিন কালার, এটা কানে দিলে কেউ বুঝতেও পারবে না।
আচ্ছা
এটা আমাদের আগে প্রাইস ছিল আপনার চার হাজার তিনশো টাকা, এখন পঁয়ত্রিশশো টাকা আমি আমরা দিয়ে দিচ্ছি রমজান উপলক্ষে।
আচ্ছা, রমজান উপলক্ষে কিন্তু এই অফারটা থাকবে।
রমজান উপলক্ষে। আরেকটা ইয়ারবাডস আছে আপনার, এটা হলো সিক্সটিন চ্যানেলের ডিজিটাল, একেবারে কানে দিলে বোঝাও যাবে না।
হুম হুম হুম
হিয়ারিং এইড আপনি দেখতেছেন আরব ভাই?
এখন দেখা যাচ্ছে না কিন্তু, মানে ক্যামেরায় যদি ধরা না পড়ে তার মানে চোখেও ধরা পড়বে না
দেখা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ ক্যামেরা, হ্যাঁ না, আমি আপনার সাথে সামনাসামনি কথা বলবো কিন্তু কেউ বুঝবে না।
কোনোদিন, এটা বুঝবে না, এটা সাইড থেকে দেখা যেতে পারে।
হ্যাঁ, আবার এখান থেকেও এই ইয়ারবাডসটা চার্জ নেই, এটা ষোলো চ্যানেলের, এখানে ডিসপ্লেও আছে, কোনটা চার্জ হচ্ছে, কি হচ্ছে, কত পার্সেন্ট চার্জ আছে সব দেখা যাবে।
আচ্ছা, ডিসপ্লেও দেখতে পাচ্ছি। হুম হুম
সাড়ে ষোলো হাজার টাকা প্রায়, ই সরি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা প্রাইস ষোলো চ্যানেলের। হ্যাঁ, এটার একটা কপি আছে, ওটা আপনার সাড়ে ষোলো হাজার টাকা প্রাইস।
ষোলো চ্যানেলের একটা প্রোডাক্ট। আচ্ছা, ওকে।
হ্যাঁ, ডিজিটাল নিলে অবশ্যই ছাব্বিশ হাজার পাঁচশো, কপি নিলে ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা,
ষোলো চ্যানেলের মধ্যে আরেকটা যাচ্ছি আপনার, এটা দুই কানের জন্য একেবারে নতুন একটা ডিজাইন আসছে।
হুম হুম
এটা যদি আমি কানে দেই তাহলে যাদের একটু চুল বড়, একেবারে চিকন টাইপ, সহজে বোঝা যাবে না।
হুম বোঝা যাবে না কিন্তু।
হ্যাঁ, একবারে ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড, এটার আর এটার দুইটারই একবারে ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড।
আচ্ছা আচ্ছা,
আপনারা যদি চান যে না, আল্লাহ যেটা নিয়ে নিচ্ছে হিয়ারিং এইডের যে সমস্যা, যে আমরা অনেকে বলি যে হিয়ারিং, হ্যাঁ ওই রকম ক্লিয়ার হবে না, বাট এটা একেবারে খুব কাছাকাছি চলে আসবে।
হুম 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 ওরকম ক্লিয়ারটা আসলে পাওয়া যাবে না। আচ্ছা আচ্ছা,
ওই চারশো পাঁচশো টাকার প্রোডাক্ট একটু মেটালিক মেটালিক হবে, এগুলো মেটালিক হবে না আর কি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস রাখতেছেন এটা বাইশ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস হলো আপনার বাইশ হাজার পাঁচশো। হ্যাঁ, এই এই ডিজাইনটা কিন্তু এখন অনেক ফেসবুকে অ্যাড দিয়ে দিচ্ছে, হ্যাঁ এক লাখ দেড় লাখ টাকা সেল করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারাই আসলে যাচাই করে নিতে পারেন।
হ্যাঁ, যাচাই করে নিতে পারেন, আমাদের কাছে অবশ্যই আসবেন, কোয়ালিটি অবশ্যই দেখে নিবেন।
আচ্ছা
ছোটোর মধ্যে আমি আরো কয়েকটা দেখাই। এই ব্যাটারি সিস্টেম, এটা আপনার বাইশশো পঞ্চাশ টাকা প্রাইস, একেবারে কানের ভিতরে চলে যাবে, একেবারে কানের ভিতরে।
আচ্ছা, একবারে দেখাই যাবে না। এটা কিন্তু দেখ, এটা কিন্তু সাইড থেকেও দেখা যাচ্ছে না, আপনি একবারে হিডেন হয়ে যায়।
আরব ভাই দেখা যাচ্ছে, সাইড থেকেও দেখা যাচ্ছে না, একেবারে কানের ভিতরে চলে গেছে। হ্যাঁ, বাইশশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, তারপর
এর মধ্যে যদি আবার একটু বড় নেই, এই যে দেখেন একটু, হ্যাঁ হ্যাঁ এটা হলো কপি।
এই যে সাইজটা দেখেন, দুইটার মধ্যে তফাৎ আছে কিন্তু। হুম,
এটার মধ্যে আবার একটা ব্যাপার আছে, এটা আবার অরিজিনাল।
আচ্ছা
এটা নয়েজ কম হবে, এটা নয়েজটা বেশি হবে। এটা সাড়ে সাতশো টাকা প্রাইস মাত্র, আর এটাও সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা,
এটাও যদি আমি কানে দেই, সামনাসামনি থেকে বোঝা যাবে না, সামনাসামনি একটু হয়তো সাইড থেকে কালারিং এর জন্য বোঝা যাবে না, কেউ খেয়াল করলে বোঝা যাবে।
সামনাসামনি বোঝা যাচ্ছে না, বোঝা যাবে।
সতেরোশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
ওকে,
অরিজিনাল কপি আছে, অবশ্যই দেখে নিবেন। ছোটর মধ্যে যেহেতু যাচ্ছেন, আমি আরো দুইটা ডিভাইস দেখাচ্ছি।
তারপর আর কোনগুলো আছে?
এই যে একেবারে কানের ভিতরে, এটি সি সিএইচসি বলে, যে কানের ভিতরে, হ্যাঁ হ্যাঁ কানের ভিতরে একবারে এই যে আমি দিলাম কানের ভিতরে, দেখেন।
সিএসি। আচ্ছা আচ্ছা,
আরে ভাই আমি দুইটা দুই কানে দিয়েছি, আপনার বোঝা যাচ্ছে?
এই যে দেখেন সামনাসামনি নিয়ে আসছি, একদমই কিন্তু দেখ,
হ্যাঁ, আপনি এই যে আমি এই দিকেও যদি করি, একেবারে যদি কেউ খেয়াল করে যে হিয়ারিং এডের ব্যাপারে আইডিয়া আছে, তারা বুঝতে পারবে যে কানের মধ্যে কিছু আছে, এমনি বোঝা যাবে না।
তাও কিন্তু একবারে হিডেন কিছু আছে, এমনি সাইড করলেও আসলে এটা দেখা যাচ্ছে না।
না সাইড করলেও বোঝা যাবে না, একেবারে ছোট হিয়ারিং এড। এটি যদি আপনি এক কানের জন্য নেন, সাড়ে পাঁচ হাজার টাকা করে প্রাইস। ডান কান বাম কান দুইটাই নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
অনেকের আছে দুই কানেই সমস্যা, তাদের জন্য দুইটা একবার নিতে পারেন, সাড়ে দশ হাজার টাকা প্রাইস, সাড়ে দশ হাজার টাকা।
সাড়ে দশ হাজার টাকা। ওকে, এগুলো কি মোটামুটি ডিজিটাল?
হ্যাঁ ডিজিটাল, এইগুলোর একটা কপি চলে আসছে, যেগুলো সাউন্ড কোয়ালিটি ভালো না, ওইগুলো একটু মার্কেটে কম পাবেন, তিন হাজার সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
কিন্তু কোয়ালিটি ভালো নিলে অবশ্যই Saleh Electronics একবার ভিজিট করে যাবেন, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, তারপর আর কোনগুলো আছে?
এটা এই এইগুলো ব্যাটারি সিস্টেম, অনেকে চায় রিচার্জেবলের মধ্যে একটু সাইজে ছোট, হ্যাঁ ব্যাটারি চেঞ্জ করার একটা ঝামেলা, ঢাকার বাইরে যারা নিচ্ছে ব্যাটারি পাওয়া যাচ্ছে না, তাদের জন্য এই রিচার্জেবল।
হ্যাঁ হ্যাঁ, বারবার চার্জার ব্যাটারি চেঞ্জ করা তো আসলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
রিচার্জেবল এটা আপনার টাইপ বি চার্জিং, এটাও আমি দুইটা দেখেন আরব ভাই আমি কানে দিয়ে দিলাম, দেখা যাচ্ছে ভাই?
এই যে এটাও বোঝা যাচ্ছে, এটাও কিন্তু সামনাসামনি বোঝা যাচ্ছে না।
না, সামনাসামনি বোঝা যাচ্ছে না। আপনি যখন কোনো পার্টি, বিয়ে শাদী বা কোনো কিছু অ্যাটেন্ড করবেন, এটা কানে রাখলেও কেউ বুঝবে না।
হুম, বুঝবে না, বাট আপনার যেটা প্রয়োজন সেটা কিন্তু মিটে যাবে।
হ্যাঁ সেটাই ইউজ করতে পারবেন। সাড়ে ছয় হাজার টাকা করে প্রাইস, ডান কান বাম কান দুইটাতেই হয়ে যাবে। আর যদি single single price, আর যদি কেউ দুইটা একসাথে নেয় সাড়ে বারো হাজার টাকা প্রাইস, সাড়ে বারো হাজার টাকা প্রাইস।
আচ্ছা, single single price হচ্ছে আচ্ছা সাড়ে বারো হাজার টাকা। ওকে, নেক্সট ভাইয়া।
নেক্সট যাচ্ছি হলো রিচার্জেবলের মধ্যে অনেকে কমের মধ্যে নিতে চায়, হ্যাঁ দুই কানের জন্য, এটা আমাদের চার হাজার আটশো টাকা প্রাইস, এইটাই দশ হাজার বারো হাজার টাকা সেল করে ফেলতেছে।
হ্যাঁ হ্যাঁ, সেল করে ফেলে বাইরে।
হ্যাঁ এটা বিটি সিস্টেম, এটাকে বলে বিটি। হ্যাঁ বিটি, এটাও কানে দিলে চিকন পাইপ বোঝা যাবে না, এই যে আরব ভাই একেবারেই বোঝা যাচ্ছে না কিন্তু।
বিটি, আচ্ছা আচ্ছা, হুম, এই যে, আচ্ছা আচ্ছা, ওকে। এই প্রোডাক্টগুলো আসলে আপনি বাইরে দেখবেন এর থেকে আরো তিন গুণ বেশি দামে বিক্রি হয়, বেশি বিক্রি করতে।
হ্যাঁ চার গুণ পাঁচ গুণ দামে বেশি বিক্রি করতেছে, এক লাখ দেড় লাখ টাকাও সেল করে।
আমাদের কাছে কিন্তু আরব ভাই, আমাদের কাছে কিন্তু আরব ভাই তিনশো টাকারও প্রোডাক্ট আছে, তিনশো টাকা।
সেই প্রোডাক্টগুলো আমরা দেখাবো। এটা মাত্র তিনশো টাকা, মানে যাদের তাদের একদম প্রাথমিক পর্যায়ে তারা কিন্তু এগুলো নিতে হবে।
প্রাথমিক পর্যায়ে অনেকে আছে গিফট করবে, এই রমজান মাসে অনেকে চিন্তা করে গরিব, নিজের আশেপাশে গরিব মানুষ আছে তাদের গিফট করবে, একটা জাকাতে বা একটা শাড়ি না দিয়ে একজন যারা বয়স্ক মানুষ যাদের কানে সমস্যা আছে এই হিয়ারিং এইড গুলো আমি বলি গিফট করতে।
হ্যাঁ হুম হ্যাঁ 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 আপনি বল সাজেস্ট করতে পারেন।
ওরা যে খুশি হবে, ওরা যে খুশি হবে, ওদের যে একটা দৈনন্দিন জীবনে যে অগ্রগতি চলে আসবে, কানে শোনার জন্য অনেক কিছু তো ওরা কাজে এগিয়ে যেতে পারে না, কাজ করতে পারে না, একটা কথাই শুনে না, কাজ কি করবে, কাজ করে তো খেতে হবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 এই যে এই জিনিসটা কাজে লেগে যাবে। রাইট। হুম আর অনেকে আসলে জানেও না এসব ব্যাপারে,
হ্যাঁ, একটা কাপড় না দিয়ে আমি বলবো একটা হিয়ারিং এইড দেন একজন মুরব্বীকে, একজন গরিব মানুষকে।
গরিব মানুষকে, কারণ তারা তো ভাই আমাদের এই মোবাইলের ভিডিওগুলো দেখে না, তো তারা তো আর এটার সম্পর্কে আইডিয়াও নেই।
এটা ভাই তিনশো টাকা রমজানের জন্য অফার। দেখা গেল যারা দেখতেছে আমাদের ঢাকার মানুষ, প্রবাসী মানুষ, আহ রমজান মাসে মনে গরিব দুঃখীকে একটু টাকা পয়সা দিয়ে সাহায্য করতে চায়, যাদের কানে সমস্যা আছে একটা হিয়ারিং এইড দিয়ে দেখেন, দেখেন টাকা থেকে বেশি খুশি হবে, কাপড়ের থেকে বেশি খুশি হবে।
হুম খুশি হয়। রাইট।
এটা রমজান মাসে আমরা তিনশো টাকা দিচ্ছি, বরাবরই আমাদের তিনশো টাকা। এটাতে অনেক প্রফিট কম, অনেকে খেলনা বলে, এইগুলো খেলনা না।
আচ্ছা আচ্ছা
এই দুইটা আপনার কানের উপরে বিটি সিস্টেম পাঁচশো টাকা প্রাইস, সাড়ে এটা সাড়ে পাঁচশো টাকা সেল করতাম। আমি যেহেতু রমজানের জন্য বলছি আপনার পাঁচশো টাকা করে রাখবো দুইটা।
হুম পাঁচশো টাকা। আচ্ছা ওকে,
হ্যাঁ, দুইটা যেটা নেই কানে, এটা ব্যাটারি সিস্টেম, পেন্সিল ব্যাটারি দিয়ে চালাতে পারবে, এটা বিটি সিস্টেম।
বিটিএস সিস্টেম।
বিটির মধ্যে আরেকটা আছে আপনার পাওয়ার টোনে সাড়ে সাতশো টাকা প্রাইস, এইগুলো হাজার বারোশো টাকা সেল করে ফেলতেছে।
ওকে।
তারপর একটু কমের মধ্যে যদি আপনার এই যে অনেকে বলে একটু জাপানি নিব, কমের মধ্যে জাপানি, আপনার এটা এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস, বিটি সিস্টেম।
আচ্ছা, জাপানি এক হাজার পঞ্চাশ। আচ্ছা
এটা ওই যে আপনার এখানে রিওনেট টোকিও জাপান লেখা আছে, এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ।
এইগুলোই পঁচিশশো তিন হাজার টাকা সেল করে ফেলতেছে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে,
এখন রিচার্জেবলের মধ্যে কিছু ভাইরাল প্রোডাক্টে যাচ্ছে, এইগুলো অনেকে ডিজিটাল বলে বিক্রি করে ফেলতেছে। রিওনেট টোকিও জাপান বিটি সিস্টেম আপনার দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস, দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস।
দুই হাজার পঞ্চাশ টাকা। ওকে।
এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটাই আমি দেখাই ভাই, এই প্রোডাক্টটা অনেক ভাইরাল একটা প্রোডাক্ট।
আচ্ছা
আমরা যখন দুই তিন বছর আগে ভিডিও স্টার্ট করছিলাম, এগুলো আপনার অরিজিনাল প্রোডাক্টগুলো আসতো রিওনেটের।
হুম হুম
এখন কপি হতে হতে এমন কপি হইছে ভাই, এখন এটার প্রাইস হয়ে গেছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা প্রাইস, বাইশশো পঞ্চাশ টাকা প্রাইস।
হ্যাঁ, এখন কি বাইশশো পঞ্চাশ টাকায় পাবো? আচ্ছা আচ্ছা
টাইপ সি আপনার তিরিশ ঘন্টা চার্জ লেখা থাকে, তিরিশ ঘন্টা থাকে না, আগে যেগুলো ছিল ওইগুলো থাকে, ওইটারই একটা কপি নিয়ে আসছে।
হুম হুম
মোটামুটি আপনার এই প্রাইজিং এর মধ্যে ভালো আছে।
আচ্ছা
যদি আপনাদের বাজেট একটু ভালো নিতে চান তাহলে যেমন এই যে এই প্রোডাক্টটা ডিজিটাল, এই প্রোডাক্টে যেতে পারেন।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন পড়ে?
আপনার এটা, এটার প্রাইস হলো আপনার সাড়ে ছয় হাজার টাকা প্রাইস। এটি ফুলি ডিজিটাল, এইচ চ্যানেল, হ্যাঁ এইচ চ্যানেলের প্রোডাক্ট।
এটা ফুল ডিজিটাল। আচ্ছা, এইট চ্যানেলের।
হ্যাঁ, আমাদের এই প্রোডাক্টটাই দেখেন আরব ভাই,
এটা কি দুইটা তো একই মনে হচ্ছে?
একই লাগতেছে বাট একই না, এটা সেমি ডিজিটাল, সেমি ডিজিটাল, হ্যাঁ নর্মাল কোয়ালিটি, নয়েজ আসবে, পঁয়ত্রিশশো টাকা প্রাইস।
আচ্ছা, এটা সেমি ডিজিটাল, মানে একটু নর্মাল কোয়ালিটি ওটা থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা পঁয়ত্রিশশো আর একটা ছিল সাড়ে ছয় হাজার।
হ্যাঁ, একটা সাড়ে ছয় হাজার, ওটা ফুল ডিজিটাল। আর একটু কপি,
আচ্ছা, আর এটা মানে এটার চাইতে আরেকটু লোকাল।
আর একটু কপি, এটা আপনার বাইশশো পঞ্চাশ টাকা প্রাইস, বাইশশো পঞ্চাশ টাকা।
আর এটা বাইশশো পঞ্চাশ। আচ্ছা,
তারপর আবার দেখেন
এই তো তিনটা ধরলেন, আরো আছে নাকি?
হ্যাঁ, তিনটা আমি ধরলাম।
আচ্ছা,
দেখেন, যেটা আমি বাইশশো পঞ্চাশ টাকা বলছি, এটা কিন্তু আপনার type C charging।
Type C charging.
হ্যাঁ, টাইপ সি চার্জিং। এটা আপনার সাড়ে ছয় হাজার, এইগুলো কিন্তু টাইপ বি, টাইপ বি এর মধ্যে কপি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেকে আবার বলে যে টাইপ বি থেকে টাইপ সি ভালো, এটাই আপনার দশ হাজার টাকা সেল করে ফেলে, বাইশশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাইপ সি চার্জিং দিয়েছে মানে কিন্তু অরিজিনাল তা কিন্তু না,
না না, টাইপ সি তে দেখলে অরিজিনাল। আমাদের কাছে আসলে আমরা ডিজিটাল এবং সেমি ডিজিটাল কাস্টমার সামনে একসাথে দুই কানে দুইটা দিয়ে দেই।
মানে আপনি নিজেই যাচাই করতে পারবেন।
আপনি নিজেই দেখবেন, আপনি নিজেই কম্পেয়ার করবেন যে কোয়ালিটি কি আসলেই ভালো না খারাপ।
রাইট
আপনি আপনি দেখে নিবেন, মানুষের কথা বিশ্বাস করার দরকার নেই।
রাইট, ওকে, তারপর?
ডিজিটালের মধ্যে আরেকটা সেম, এই যে আমি আপনাকে দেখাচ্ছি, ডিজিটাল সেমি ডিজিটাল, সাড়ে সাত হাজার টাকা প্রাইস, এটা আপনার আটত্রিশশো টাকা প্রাইস।
আচ্ছা, এই যে দেখেন, মানে দুইটা কিন্তু সেম,
দেখেন একেবারে হুবহু সেম, এই যে এই যে একেবারে ধরলে কেউ বুঝতেই পারবে না, কিন্তু কানে না নেওয়া পর্যন্ত কেউ বুঝতে পারবে না।
মানে কেউ বুঝতে পারবে না।
এটার ভিতর একটা ডিজিটাল চিপসেট আছে এইট চ্যানেলের, যেটা আপনার নয়েজটা কাট করে, এটাতে ওই চিপসেটটা নাই, নয়েজটা যাবে।
হুম, আচ্ছা, হুম হুম,
এই হলো ডিফারেন্স। যখন আপনি কানে দিবেন তখন বুঝতে পারবেন।
বুঝতে পারবেন।
সাড়ে সাত আটত্রিশশো, অলমোস্ট অলমোস্ট হাফ।
আটত্রিশশো। আচ্ছা আচ্ছা, তারপর ভাই কোনটা আছে?
তারপর আছে আপনার এই যে ডিজিটালের মধ্যে সর্বনিম্ন প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
এটাতেও নয়েজ হবে না, এটা সিক্স চ্যানেলের একটা প্রোডাক্ট। এইগুলো হ্যাঁ এইগুলো আপনার এইট চ্যানেলের প্রোডাক্ট।
সিক্স চ্যানেলের। আচ্ছা
এইট চ্যানেলের মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে আপনার কালো, অনেকে কালো নিতে চায়, একটু চিকন পাইপের মধ্যে।
আচ্ছা আচ্ছা
এটা আমি একটু কানে দিয়ে দেখাই আরব ভাই, আপনার এই যে আমি যদি কানে দেই, হ্যাঁ চুলের সাথে একবারে, এই যে দেখেন চুলের সাথে একটু ম্যাচিং।
আচ্ছা, এটা তো চুলের সাথে আসলে মিশে যাবে।
আমরা তো একটু বুড়ো হয়ে গেছি ভাই, এজন্য একটু কাঁচা পাকা চুল, যাদের আপনাদের মতো একবার কালো চুল তাদের বুঝাই যাবে না, হ্যাঁ বুঝাই যাবে না।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাদের বোঝা যাবে না কিন্তু, মানে যারা একটু স্মার্ট চাচ্ছে তাদের জন্য এটা বেটার হবে।
আর এই যে হ্যাঁ হ্যাঁ আবার এটা একেবারে চিকন, চিকন পাইপ দূর থেকেও বোঝা যাবে না।
আচ্ছা, বোঝা যাবে না তেমন একটা।
হ্যাঁ এটা আপনার সাড়ে সাত হাজার টাকা প্রাইস।
এটা সাড়ে সাত হাজার।
হ্যাঁ এই চ্যানেলের প্রোডাক্ট।
আচ্ছা,
এইগুলো আমি কিন্তু আপনার এই ডিজিটাল গুলো, সেমি ডিজিটাল গুলো সবগুলোতেই কিন্তু ব্লুটুথ কানেক্টিভিটি আছে ভাই।
হুম, আচ্ছা, ব্লুটুথের মাধ্যমে কি মোবাইলের সাথে কানেক্ট করা যায়?
হ্যাঁ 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 মোবাইলের সাথে কানেক্ট করে আপনার প্রবাসে সবার সাথে কথা বলতে পারবে, ভাই ব্রাদার মা বাবার সাথে কথা বলতে পারবে।
হ্যাঁ, মানে ফোনে কথা বলতে পারবেন, গান শুনতে পারবেন।
এখন তো ভাই আসলে প্রবাসেই যে থাকে কথা বলে এমন তো না, মা বাবা গ্রামে থাকে, পোলাবান ঢাকায় থাকে, এটাও তো একটা শহরে, এটাও তো কথা বলতে হয় মা বাবার সাথে।
হুম হুম, পুরো সবার সাথে, শহরে থাকে এরকমই তো। হ্যাঁ হ্যাঁ, Right right.
মা বাবাকে যখন দিবেন ব্লুটুথ সহ যদি দিতে চান দিতে পারেন।
আচ্ছা,
হ্যাঁ অনেকের আছে যে একেবারে কানে সমস্যা, অনেক সমস্যা, শুনেই না।
মানে একদম ডেড ডেড পর্যায়ে বলা যায়।
হ্যাঁ আজকেই এক কাস্ট আজকেই একটা বাচ্চা আসছে, ওর ওয়ান ওয়ান হান্ড্রেড টেন আপনার ড্যামেজ।
হুম, মানে পুরোই ড্যামেজ বলা যায়।
আমি হ্যাঁ হ্যাঁ পুরোই ড্যামেজ বলতে যায়। কারণ আমি কতগুলো দুই চারটা দিলাম, ওর বাজেট অনুযায়ী নিয়ে হলো না।
হুম হুম,
পরে আমি এই আপনার ডিজিটাল এই একটা প্রোডাক্ট আপনার ষোলো চ্যানেলের, এই হ্যাঁ ষোলো চ্যানেলের এই একটা প্রোডাক্ট দিলাম।
ষোলো চ্যানেলের এটা, এটা কি ম্যাক্সিমাম একদম?
ম্যাক্সিমাম ম্যাক্সিমাম আরো আছে আমাদের কাছে, ধাপে ধাপে আসবে।
আচ্ছা আচ্ছা
এখন আমাদের কাছে আপনার ষোলো ষোলো হ্যাঁ ষোলোই আছে, এটা একশো দশ পর্যন্ত কাভারেজ করে।
আচ্ছা, এখনো পর্যন্ত কিন্তু এটা আপনাদের কাছে ম্যাক্সিমাম,
এটা দেওয়ার সাথে সাথে ও রেসপন্স করলো, হ্যাঁ শুনতেছি, হ্যাঁ হ্যাঁ চার পাঁচটা দিলাম একটাও শুনে না।
মানে এটা দেওয়ার পরে যায় শুনতে পাচ্ছি। হুম।
তো ওদের বাজেট কম ছিল দেখে পরে আমি বললাম যে আপনি বাজেট একটু বাড়ান, আমি একটা দেই।
আচ্ছা,
পরে এটা দিলাম, এটা আপনার শুনলো। এটা আপনার এক কানের জন্য নিলে চোদ্দ হাজার পাঁচশো, দুই কানের জন্য নিলে ষোলো হাজার পাঁচশো।
আর এই প্রোডাক্টটা যদি কেউ বাহিরের থেকে কিনতে যায় তাহলে আসলে কত টাকা লাগতে পারে এই প্রোডাক্টটাই?
হ্যাঁ ষোলো চ্যানেল ডিজিটাল, এক লাখও সেল করে ভাই। ওটিকন, হ্যাঁ আমার আমার কাছ থেকে নিয়েই আপনার ওটিকন নাম লিখে আপনার বিক্রি করতেছে। আমার মোবাইলে চার্জ দেওয়া নাইলে আমি একটা আপনার ভিডিও ছবি দেখাতাম।
আচ্ছা আচ্ছা।
আর এই যে ওটা তো বাদ, এই যে এইটাই দেখেন, এই যে একটা কপি চলে আসছে, ষোলো চ্যানেল, হ্যাঁ ষোলো চ্যানেল বলে বিক্রি করতেছে আপনার এইট চ্যানেলের প্রোডাক্ট।
হুম হুম। আচ্ছা, দুইটা তো দেখতে একই রকম, এইট চ্যানেলের প্রোডাক্টটা।
হ্যাঁ ডিজিটাল, বাট এইট চ্যানেল ষোলো চ্যানেল লিখে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা
এটা সাউন্ডটা একটু মেটালিক মেটালিক পাবেন, আর এটা সাউন্ডটা একবারে ক্রিস্টাল ক্লিয়ার পাবেন।
আচ্ছা, ক্রিস্টাল ক্লিয়ার।
এটা আপনার সাড়ে নয় হাজার টাকা প্রাইস।
এটা কপিটা
কপি বলতে কি ডিজিটাল, বাট একটু চ্যানেল কম, চ্যানেল কম, বাট কেউ কম বলতেছে না, ষোলোই বলতেছে, ষোলোই বলতেছে।
একটু চ্যানেলটা কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ষোলোই বলছে।
সাড়ে নয় হাজার টাকা মেটালিক শব্দ, এটা একবার ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড পাবেন। আমাদের কাছে আসলে অবশ্যই আমরা দেখা দিব। এই একটা প্রোডাক্ট দেখেন, কম দামি প্রোডাক্টের মধ্যেও কত ভেজাল।
আচ্ছা, এই দুইটার মধ্যে ভেজাল আছে।
এক হাজার পঞ্চাশ, আপনার তেইশশো পঞ্চাশ।
আচ্ছা, দুইটা কিন্তু একরকমই দেখা যাচ্ছে।
হ্যাঁ এটা দুই যখন আমি কাস্টমারকে আসলে পাশাপাশি দেখাই, হ্যাঁ পাশাপাশি শোনাই, এটাতে নয়েজ হবে, এটাতে নয়েজ হবে না।
হুম হুম। আচ্ছা
কাস্টমার দেখেই ডিসাইড করে নিবে যে কোনটা কি হবে।
আচ্ছা
আরো আমাদের কাছে এই যে আপনার এই যে এই ছোটোর মধ্যে এই ডিজিটাল প্রোডাক্টটা আছে, ডিজিটাল না একেবারে মিনি রিচার্জেবল, একই রকম দেখা যাচ্ছে বাট একই রকম না।
আচ্ছা, এই দুইটাতে একরকমই দেখা যায়।
এটা এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস, কপি প্রোডাক্ট।
আচ্ছা,
এটা আপনার বাইশশো পঞ্চাশ টাকা প্রাইস।
বাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা হলো আপনার বাংলাদেশি প্যাকিং।
আচ্ছা, প্রোডাক্টটা এই যে প্যাকেটের গায়ে দেখলে আসলে বোঝা যাচ্ছে যে কোনটার কোয়ালিটিটা কেমন।
হ্যাঁ লোকাল বুঝে ভাই, আমি এখন আপনার সামনে রাখছি দেখে আপনি বুঝতেছেন। আমি যদি এটাই দিতাম, এটাই বাইশশো পঞ্চাশ বলতাম আপনি, হ্যাঁ এটা বোঝার কোনো উপায় নাই।
হুম, মানে সে বুঝতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, উপায় নেই।
এটা চার্জ থাকবে কম, এটা চার্জ থাকবে বেশি এবং ক্রিস্টাল ক্লিয়ারও।
আচ্ছা,
আমাদের কাছে বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ গুলো আছে, ব্যাটারি থেকে শুরু করে আপনার জার্মানি ব্যাটারি গুলো, হ্যাঁ দুইশো আড়াইশো টাকা।
মানে ইয়ারিং এর যাবতীয় যত অ্যাক্সেসরিজ।
তারপর আপনার হেড গুলো আপনার দেড়শো টাকা, দুই পিনের, তিন পিনের গুলো আপনার আড়াইশো টাকা, তিন পিনের কেবল আপনার আছে, দুই পিনের কেবল আছে ষাট থেকে আশি টাকা।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
ব্যাটারি গুলো আপনার একশো একশো বিশ টাকা।
ব্যাটারিও আছে।
ব্যাটারির মধ্যে অরিজিনাল কপি আছে, চায়না ই আছে, এইগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এখানে আরো কিছু প্রোডাক্ট আছে আপনার, এই যে অনবরত এই যে রিওনেট লিখা, তারপর এই যে ছোট প্রোডাক্ট গুলো, এইগুলো আপনার হাজার বারোশো টাকা প্রাইস।
হুম হুম হুম। আচ্ছা,
আমি আরাব ভাই একটা কথাই বলবো, হিয়ারিং এইড নিতে চান একবার শুধু Saleh Electronics আমাদের দোকানে একটু ভিজিট করবেন, আমরাই আপনাকে বুঝিয়ে দিব আপনি আপনার কষ্টের টাকা দিয়ে ভালো প্রোডাক্ট কিনবেন না খারাপ প্রোডাক্ট কিনবেন।
হুম হুম। খারাপ প্রোডাক্টটা কিনবেন।
আমরা চাই কাস্টমার বুঝে নেক, নিজের টাকা দিয়ে ভালো প্রোডাক্ট নেক।
আচ্ছা,
আমাদের অনেকে আমাদের এসে মার্কেটে ফোন নাম্বার নিয়ে আসে না, দোকানের নাম দেখে মার্কেটে আসে। অনেক দোকান দেখা যায় কি ভাই সাড়ে ছয় হাজার টাকা প্রাইস, এটা বা এটার প্রাইস হলো পঁয়ত্রিশশো, এটার প্রাইস হলো আপনার বাইশশো পঞ্চাশ।
হুম হুম,
হ্যাঁ আমাদের ভিডিও দেখায়া অন্য দোকান আপনার এই এই দুইটার মধ্যে কম্পেয়ার করে, একটাকে কপি দেখায় বাইশশো টাকা পঁয়ত্রিশশো বলে, আর পঁয়ত্রিশশো টাকা আপনার সাড়ে ছয় হাজার বলে।
যেটা আসলে বলে দিয়েছিলাম আমরা।
এখন কাস্টমার পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজারে পঁয়ত্রিশশো প্রোডাক্ট কিনে নিয়ে চলে যায়।
আমি আরব বক্সের ভিউয়ার্সদেরকে সবসময় একটা কথা বলি, কেন আপনাদেরকে আমাদের কাছ থেকে আসলে নিতে বলি। আপনি এই জায়গায় আসলে একটা জিনিস পাবেন, যেটা হচ্ছে যেটা অরিজিনাল সেটাকে অরিজিনাল বলবে আপনাদেরকে, যেটা কপি সেটাকে কপি। মানে বাইশশো টাকার প্রোডাক্টটা বাইশশো টাকায় আপনি পাবেন, পঁয়ত্রিশশো টাকাটা পঁয়ত্রিশশো টাকায় পাবেন, ছয় হাজার টাকার প্রোডাক্টটা ছয় হাজার টাকায় পাবেন।
অবশ্য অনেকে এই চালাকিটা আমাদের মার্কেটেই করতেছে, অনেকে আমাদের মার্কেটেই করতেছে। ভিডিও দেখাবে আমাদের, বলবো যে ওরা সাড়ে ছয় হাজার বিক্রি করে, আমাকে ছয় হাজার টাকা দেন, কিন্তু প্রোডাক্ট দিচ্ছে আপনাকে পঁয়ত্রিশশো টাকা, এটা বলবে না।
হুম, টাকা, রাইট।
সাড়ে বাইশশো প্রোডাক্ট বের করে বলবে এটা পঁয়ত্রিশশো। কাস্টমার একটু ই হয়ে যায়, যে চিন্তা করে যে ওরা মনে হয় একটু প্রোডাক্টের দাম বেশি যাচ্ছে, এখানে একটু কম নিয়ে নেই, কিন্তু ও তো নিয়ে যাচ্ছে পঁয়ত্রিশশো টাকার প্রোডাক্ট।
হুম হুম এটাই।
আমি বলবো আপনি ওর কাছে দেখছেন ঠিক আছে, আপনি জাস্ট নেওয়ার আগে একটু আমার দোকানটা ভিজিট করবেন। যে কোনো, হ্যাঁ হ্যাঁ আমাদের কাছে পঁয়ত্রিশশো না বাইশশো পঞ্চাশেরও প্রোডাক্ট আছে, আপনাকে তো আমি তিনটেই দেখাচ্ছি।
আমাদের কাছেও তো পঁয়ত্রিশশো টাকার প্রোডাক্ট আছে, সেটাও আপনি নিতে পারবেন। রাইট।
আমি আপনাকে চালাক বানিয়ে দিব ভাই, আপনি অন্যজন আপনাকে বোকা বানাবে কি, আমি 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 কাস্টমারকে চালাক বানায় আমি আপনার কাছে বিক্রি করবো ভাই।
হুম মানে আপনি যদি হিয়ারিং সম্পর্কে আইডিয়া না থাকে, রাইট, সেটা বললাম যে কাস্টমারের যদি হিয়ারিং সম্পর্কে আইডিয়া না থাকে তাহলে কিন্তু সে একদম ডিটেলস আপনার কাছ থেকে জেনে একদম সবকিছু জেনে নিতে পারবে।
কারণ হ্যাঁ আমার কথা হলো ভাই, আমি বলে দিব, বলে বিক্রি করব, আমার লাভ করতে হবে, কিন্তু এমন না যে আমি আমার কাস্টমারকে ঠকায় লাভ করব।
হুম রাইট।
রমজান মাস, ইয়ের মাস, আমরা চাই রমজান মাসে ভালো মতো ভালো প্রোডাক্ট গুলো বিক্রি করতে কম লাভে, যেন আপনি কম টাকা ভালো প্রোডাক্ট পান। আপনার স্বপ্ন আপনার বাড়িতে নিয়ে যান, আপনার মা বাবার জন্য স্বপ্ন, বাচ্চা কাচ্চার জন্য স্বপ্ন, প্রবাসে যে ভাইরা আছে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে নিজের বাচ্চা কাচ্চার জন্য প্রোডাক্ট কিনে, মা বাবার জন্য প্রোডাক্ট কিনে, অবশ্যই নির্দ্বিধায় নির্বিঘ্নে Saleh Electronics থেকে ভালো প্রোডাক্ট কিনতে পারেন।
হুম ওকে,
আমাদের কাছে প্রোডাক্ট আপনি ডেলিভার প্রোডাক্ট যদি আপনার অনলাইন ডেলিভারি নিতে চান, ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকা বাইরে একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জ, তিন চারশো পাঁচশো টাকা আমাদের একটু বিকাশ একটা টোকেন মানি দিয়ে দিলে আমরা প্রোডাক্ট আপনাকে হোম ডেলিভারি দিয়ে দিব পুরো বাংলাদেশে।
আচ্ছা, ওকে।
আর আমাদের লোকেশনটা হলো বায়তুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেটে।
হুম
এটা আপনার গুলিস্তান থেকে পল্টন পর্যন্ত পড়ছে, অনেক বড় মার্কেট। আমরা অবশ্যই কাস্টমারকে বলবো যারা একটু দূর থেকে আসে, হ্যাঁ আমাদের একটু কাছাকাছি এসে আমাদের একটু ফোন দিলে আমাদের লোক গিয়ে নিয়ে আসবে, সমস্যা নেই।
হুম হুম হুম
আপনি একটু আপনি যেহেতু কষ্ট করে বাসা থেকে আসতে পারবেন, আমার লোক একটু কষ্ট করে যাবে, আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে হবে না, বাট আমার দোকান একটু দেখে যান।
ওকে, হ্যাঁ হ্যাঁ, একটু দেখে যাবেন। আর কথা হচ্ছে আরব ব্লগসের ভিউয়ারদেরকে আমি সবসময় বলবো, আপনারা কেন আসলে আমরা যে ভিডিওগুলো আপনাদেরকে দেই ওই জায়গাগুলো থেকে আসলে দোকান প্রোডাক্টগুলো কেনার চেষ্টা করবেন, because আমরা আপনাদেরকে অথরাইজ অথেন্টিক জায়গা থেকে দেওয়ার চেষ্টাই করি। আমরা এই মুহূর্তে আপনাদের সাথে যত বছর কাজ করতেছি আপনাদেরকে চেষ্টা করেছি একদম লিগেল যেই বিষয়টা সেই জিনিসটাই জানানোর জন্য। আরব ব্লগসের ভিউয়ার্সরা সবসময় চেষ্টা করবেন আমাদের ভিডিওগুলো দেখে যাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করছেন ইনশাল্লাহ সবচেয়ে বেস্ট প্রোডাক্টটাই কিন্তু আপনারা পাবেন। এই অথরাইজেশনটা কিন্তু আমরাই আপনাদেরকে দিচ্ছি ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই রমজান মাসে যদি প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই কিন্তু Saleh Electronics চলে আসবেন।
আপনারা ভালো থাকেন।
আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফেজ।